ঝাড়গ্রামে আজ সর্বোচ্চ তাপমাত্রার পূর্বাভাস তেতাল্লিশ ডিগ্রি। রাস্তায় বেলা বাড়ার সাথে সাথে লোক কমতে শুরু করেছে। তীব্র রোদের সাথে গরম হাওয়া পরিবেশকে আরও অস্বস্তিকর করে তুলেছে। রোদ পড়ার পরেও পরিবেশ ঠান্ডা না হওয়ায় রাতেও স্বস্তি পাওয়া যাচ্ছে না। ব্যবসার অবস্থা প্রায় তলানিতে গিয়ে ঠেকেছে বলে অভিযোগ। এখন মানুষের একমাত্র চাহিদা বৃষ্টি। প্রচণ্ড তাপে সবজির অবস্থাও করুন। তাপে ফুল ফল পুড়ে যাওয়ার ফলনে হ্রাস। বাজারের দাম বাড়ছে পাল্লা দিয়ে। সব মিলিয়ে গরমে সব দিক থেকে নাজেহাল অবস্থা সাধারণ মানুষের।
কত গরম পড়েছে?
প্রচুর যা গরম পড়েছে, দেখা যাচ্ছে না।
ঝাড়গ্রামের এই মুহূর্তে তাপমাত্রা
বেশি, হ্যাঁ।
কত রয়েছে জানেন?
বলতে পারছি না, প্রায় চল্লিশ ইয়ে পঁয়তাল্লিশ পর্যন্ত।
সেই জায়গাতে দাঁড়িয়ে গরম থেকে রেহাই পেতে কি করছেন এখন?
এখন কি করবো, ডাব খাচ্ছি এই জন্য, আর কি করবো।
সমস্যা হচ্ছে?
সমস্যা, ভীষণ সমস্যা হচ্ছে।
কীরকম সমস্যা দেখা দিচ্ছে?
প্রচুর গরম তাপমাত্রা পড়েছে আর কি।
তো সেই জায়গাতে আর কি অবলম্বন করছেন এখন গরম থেকে রেহাই পেতে?
ডাব, ঠান্ডা পানি খেতে, ঠিক আছে। আর গাছপালা লাগাতে হবে, নাহলে তো পুরো মানে গরমের যে অবস্থা পড়েছে, কিছু রেহাই পাওয়া যাচ্ছে না।
কি নাম আপনার?
আমার নাম শ্রীমন্ত দত্ত। হ্যাঁ।